পাঁচ দিন পরও মুক্তি নেই, দিল্লি পুলিশের হাতে আটক দিনহাটার সাত বাসিন্দা, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে ডেপুটেশন। দিল্লি পুলিশের হাতে আটকে থাকা দিনহাটার প্রাক্তন ছিটমহলের সাত বাসিন্দা এখনও মুক্তি মেলেনি। পাঁচ দিন পেরিয়ে গেলেও কোনো সুরাহা না হওয়ায় পরিবারের সদস্যরা এবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে ডেপুটেশন জমা দিলেন দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে। পরিবারের সদস্যদের অভিযোগ, দিল্লিতে শ্রমিকের কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে দিল্লির শালিমালা থানা পুলিশ তাদের গ্রেপ্তার করে। যদিও তাদের কাছে সমস্ত বৈধ কাগজপত্র ছিল, তবুও আটক করা হয়। দিনহাটা থানায় কাগজপত্র জমা দেওয়ার পর তা দিল্লি পুলিশের কাছেও পাঠানো হয়েছে, তবুও এখনো পর্যন্ত তাদের মুক্তি মেলেনি। সোমবার দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে পরিবারের সদস্যরা স্থানীয় জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে নিয়ে ডেপুটেশন জমা দেন। তাদের দাবি, দিল্লি পুলিশ রাজ্য পুলিশের মেইল ও তথ্য প্রমাণকে গুরুত্ব দিচ্ছে না, তাই জেলা প্রশাসক এবং মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হবে। প্রসঙ্গত, পাঁচ দিন আগে দিল্লির শালিমার থানায় তিন শিশু, এক মহিলা সহ মোট আট জনকে আটক করা হয়। তাদের মধ্যে একজনকে পরে ছেড়ে দেওয়া হলেও এখনও সাতজন আটকে রয়েছে। পরিবারের অভিযোগ, শুধু আটক নয়, আটক অবস্থায় তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতনও চলছে। দিল্লিতে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে হেনস্থা করা হতে হচ্ছে। এখন নজর প্রশাসনের ওপর। জেলা শাসক ও মহকুমা শাসকের যৌথ উদ্যোগে কবে মুক্তি পাবে দিনহাটার এই সাতজন?
যোগাযোগ হচ্ছে না পাঁচ ছ দিন থেকে।
পাঁচ ছয় দিন।
লাস্ট কি শুনেছেন?
লাশ কি শুনেছি, লাশ একজন মহিলা যে আছে উনি ফোন করছিল যে আমার এখানে খুব অসুবিধে হচ্ছে, খাওয়া দাওয়ার খুব কষ্ট, ঠিকমতো খাবার দিচ্ছে না।
আজকে তো সকলে মিলে এসে ডেপুটেশন জমা দিলেন, কি বললো সাহেব ভিতরে?
হ্যাঁ, বললো যে আমি ব্যাপারটা দেখতেছি।
দুশ্চিন্তায় রয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে ডেপুটেশন দিলেন, কতটা আশ্বস্ত হলেন?
এখনও আশ্বাস কেমন করে হয়।
মানে আপনারা কি চান মুখ্যমন্ত্রী বিষয়টাতে হস্তক্ষেপ করুক, মুখ্যমন্ত্রী সাহায্য করুক, এটাই দাবি জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো এটার জন্যে তো আসছি হেঁটে।
কে আটকে রয়েছে আপনার?
আমার স্বামী, আমার দেওর
কি নাম তাদের?
শামসুল হক আমার স্বামীর নাম, আমার দেওরের নাম হচ্ছে রেজাউল হক।
আপনার নাম?
আজিমা বেগম।
হুম, চল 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 বল।
কে রয়েছে আপনার?
আমার ভাই।
ভাই রয়েছে। ভাইয়ের সাথে লাস্ট কবে কথা হয়েছে?
হ্যাঁ, ভাইয়ের সাথে কোনো কথা হয় নাই, শুধু এইটুকু জানতে পারছি যে প্রথম যে আটটা আটজন মেম্বারকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজনকে মারধর করে ছেড়ে দিয়েছে। ওনার কাছ থেকে আমরা সব কিছু শুনছি, কিন্তু আর কিছু খবর আমরা জানি না, সেটাও আমরা জানি না।
মানে কেন ধরছে, গ্রেপ্তার করছে কিছু শুনেছেন? জানেন না।
দিনহাটা থানার পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
পুলিশ কি বলছে?
বলছে যে দেখতেছি, এতটুকু, এর বেশি কিছুই জানি না।
এখন কি চান আপনারা?
ওদের আমরা চাই, ওদের মুক্তি চাই। ওদেরকে আমার যেভাবে হোক মুখ্যমন্ত্রী ভালো করে ডকুমেন্টসগুলো আমাদের দেখুক। আমরা চাই দিল্লি পুলিশ আমাদের যে ডকুমেন্টসগুলো ফেক বলছে এগুলো ভালো করে দেখুক, খুঁটিয়ে দেখি আমাদের সিটিজেনকে আমাদের আমার কাছে ফিরিয়ে দিক। আমার ভাইকে, আমার আর ভাই আছে, আমার বৌদি আছে, আমার তার বাচ্চা কাচ্চা আছে, সবাইকে ফিরিয়ে দিক।
আপনার ভাই কতদিন থেকে দিল্লিতে থাকে?
আমার ভাই এ পাঁচ ছয় মাস থেকে বাইরে।
পাঁচ ছ মাস থেকে থাকে।
বলছি আজকে ডেপুটি।
আমরা গোটা বিষয়টা মহকুমা শাসককে জানালাম। যারা যে পরিবার থেকে গ্রেপ্তার হয়েছেন সেই পরিবারের সদস্যরাও ছিলেন। সবাই মিলে আমরা মহকুমা শাসককে গোটা বিষয়টা জানিয়ে আমরা এর দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য বললাম। ওনাকে বিশেষভাবে অনুরোধ করা হলো যে যা যারা এই হয়রানির শিকার হয়েছেন এবং দিল্লিতে কোথায় আছেন, দিল্লি পুলিশ তাদের কোথায় রেখেছে, সম্পূর্ণ অন্ধকারে পরিবার সহ আমরা সবাই যে উদ্বিগ্নতায় ভুগছি তার নিরসন করার জন্য দিল্লি পুলিশের যাতে ব্যবস্থা যথাযথভাবে নেয় তার জন্য ওনার সঙ্গে কথা হলো। উনি বললেন এবং আমাদের জেলা শাসককে উনি এক্ষুনি জানাচ্ছেন, তিনি আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য।